অপুকে নিয়ে আবারও বুবলির বিস্ফোরক মন্তব্য। চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির দ্বন্দ্ব আবার প্রকাশ্যে। একে অপরকে নিয়ে আপত্তিকর ও অসম্মানজনক মন্তব্য করার মধ্যে যেন মেতে আছেন তারা। কখনো ইঙ্গিত, কখনো বা সরাসরি। যে কোনোভাবেই আমাকে হারলে চলবে না, এগিয়ে থাকতেই হবে, এই নীতিতে চলেছেন দুজনেই। তেমনটাই দেখা যাচ্ছে কয়েকদিন ধরে। অপু ও bubly দুজনেরই আলোচনার কেন্দ্রবিন্দুতে যথারীতি shakib khan. দুজনেই শাকিব ও তার পরিবারের সঙ্গে ভালো সম্পর্কে আছেন, এমনটা জাহির করতেই এ ধরনের কথাবার্তা বলছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিরা, তাই মনে করছেন। শাকিব খানকে নিয়ে বুবলির করা মন্তব্য যেন স্বাভাবিকভাবে নিতে পারেননি অপু বিশ্বাস। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তার প্রমাণ পাওয়া যায়। বুবলির এমন মন্তব্যকে হাস্যকর আখ্যা দিয়েছেন অপু বিশ্বাস। তিনি বলেন, নিজে ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন তিনি। দুর্বল গেম প্ল্যান। ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানোর এমন কোনো বাক্য ব্যবহার করতেন না। আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। পাল্টা প্রশ্নে অপু বিশ্বাস বলেন, উনি শাকিব খানের সম্মান নিয়ে কথা বলেন। যখন প্রিয়তমা সিনেমার প্রচারে গিয়ে শাকিব খানকে নিয়ে অভিনেতা আফরান নিশোর নেতিবাচক কথা বলেন, তখন বুবলির মুখে শোনা গেল সেই নিশোরই প্রশংসা। ওই সময় কিভাবে শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করা একজন মানুষের পক্ষে সাফাই গাইলেন তিনি। অপুর কথার পরিপ্রেক্ষিতেই bubly বলেন, shakib khan আমার পরিবার, তার নাম সবসময় আমি নেই এবং সারা জীবনই নেব। পরিবারের মানুষের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, যাদের স্বার্থ থাকে তারাই ক্লান্ত হয়। bubly আরও বলেন, যে মহিলা এসব বলছে সে কে? তিনি ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো সবসময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করেন, নিজের মতো বানানো নানা মিথ্যা রচনা বলেন সারাক্ষণ। সবচেয়ে হাস্যকর কথা হলো, উনি তার নিঃশ্বাস থেকেও বুবলির নামটা বেশি নেন। তার সব জায়গায় শুধু bubly bubly. তিনি ভাইরাল হওয়ার জন্যই এমন করেন।